আপনারা দেখছেন বিজ্ঞান পাইছি, না না বিল্ডিং পাইছি।
বক্সতপুরে আছি, বক্সতপুরে, বক্সতপুরে,
আমরা আছি,
আমরা আছি বর্তমান
বক্সতপুর,
ওই যে আমাদের সহযোগী বলতেছে,
অক্সফোর্ডপুর,
বক্সতপুর।
অক্সফোর্ডপুর, অক্সফোর্ড।
এখানে
এই মিস্ত্রিটা দেখেন,
আমরা বর্তমান আছি অক্সফোর্ডপুরে।
দেখতে পাচ্ছেন আপনারা যে রাত্রিবেলা আমরা ওভার টাইম কাজ করতেছি, পাইপ বিছানো কাজ।
হাসিব স্যার,
আর পাইপ বিছানো কাজ বেশিরভাগ রাত্রিবেলায় করা ভালো হয়।
আমরা হাসিব স্যারের কাজ করতেছি বর্তমান।
কালকে সকালে ঢালাই হবে এই ছাদটি। কত স্কোয়ার ফিট ছাদ?
2200,
মাইকে
2200।
2200 স্কোয়ার ফিট ছাদ। 2200 কইছেন মানে 2200, ওটা আর পাওয়া যাবে না।
দেখতে পাচ্ছেন মহাদ্দাস আলী ইলেকট্রিশিয়ান গ্রুপ।
হাসিব বসের কাজ, হাসিব বসক দেখা যাচ্ছে না, এখানে থাক। আজকের মতো আমি লাইভটি শেষ করলাম। এই যে নতুন একটা ট্রেন বেড়াইছে, যে আমি ব্লগার নতুন ব্লগার হয়ে গেছে। হ্যালো আমার ব্লগ থেকে ব্লগে আপনাদের স্বাগতম। আজকে এইটুকু, এতটুকুই।
এই শালা
নতুন বেড়াইছে ব্লগ, তাহলে সবাই করে।
আমার চোখ চুলকাছে, পাও গেছে ভাইয়া।
এই না সবাই মিলে
আচ্ছা, পাওয়া হয়েছে, পাও খায় না গেছে নিহত।
বাড়ি যাওয়া লাগবে না। হ্যাঁ,
না,
ভাই যা চিন্তা ভাবনা নাই ইলার। আচ্ছা, এই ওটা কি ফাইনাল সার্কুলার নাকি? এটা কি জয়েন্ট বক্স দিবে না সার্কুলার দিবে?
দুইজন ব্যক্তি আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন,
এদিকে এটা জয়েন্ট বক্স টান দিন না সার্কুলার?
কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন।
সার্কুলার কোনটা বন্ধ হয়েছে? এটা ক্যান্সেল।
আসলে আলো স্বল্পতার মাঝে আমরা কাজটি করতেছি।
একই আর কি ভিজিটিং করে যাচ্ছে নাকি এখন? খালি এই পাকটি করো, ভিজিটিং খালি করো।
ভিজিটিং এ করিম নি সবাই। এটা
এ সজীব, তো কোন যে এই প্যাকেটটা বন্ধ হবে রে, এই পাশেটা বন্ধ হবে, এই পাশেটা বন্ধ হয়, এই পাশেটা খোলা থাকবে
এই ওটা অনেক
আচ্ছা, এটা বন্ধ কর।
চৌকো শোনা না,
না।
ওই যে একবার দেখে দিল 10 মিনিট।
হ্যাঁ বিজয়, তুই ওদি দুইটা পাইপ ঢুকি দে।
একটার মুখ বন্ধ কর।
তা দেখিস সকেট প্যাকেট ঢুকে দিচ্ছে।
হ্যাঁ, লাইভত মানুষ দেখা হচ্ছে গাইলে
দেখো এই 23 জন মানুষ আমাদের লাইভে লাইভটা দেখছে। নাহিদ লাভ দিয়েছে, লাভ রিয়াক্ট 23 জন।
কয়জন?
শুন, এইটা
একজন লাইক দিয়েছেন।
ওটা
কোনটা সার্কুলার সাথে? এটা সার্কুলার,
এই
আমাদের লাইভটি দেখার জন্য ধন্যবাদ আপনাদের।
এটা তো তিন মুখ বন্ধ হবে নাকি? না, এই দুই মুখ বন্ধ হয়, ওটা তিন মুখ বন্ধ হবে।
দুই মুখ বন্ধ হইবে।
নাহিদ, আমরা কালকে ভিন্ন জগৎ যাব নাহিদ।
আমাদের ওস্তাদ শুধু ডিরেকশন দিতেছে যে কোথায় কি হবে।
দেখো দেখো
এ বেশি পিছিয়ে নেই, পড়ে যাবে।
নাহিদ আজকে, নাহিদ পরশুদিন আমরা,
নাহিদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছে, নাহিদের উদ্দেশ্যে আমাদের সজীব কিছু বলতে চাচ্ছে।
নাহিদ আমরা পরশুদিন চঞ্চল রিসোর্ট যাবো গোসল করার জন্য, তোমাকেও স্বাগতম, তুমিও
নাহিদ
কোন নাহিদ রে?
আসিও।
আমার সিজন নাহিদ।
বাড়ি আইসেন না, সারা রাত কাজ করা কইছে, জি বালক কইছে।
একটা দিল মুই সার্কুলারটা।
টাইম নিয়ে চলে আয়।
দুই মালব ঠিক হয়।
এ তুই ফির ওটাকে সার্কুলের মধ্যে আছিস, চার কোনা চারটে দিবস আছিস,
তারপর তো ঠিক আছে, দুটো ফ্যান হবে না রে।
মানে ডাইনিং এ দুইটা ফ্যান দিবস আছিস।
হ্যাঁ, দুই এই কোনাটাও ঘুমে ফেলতা
ফ্যান হোক তাহলে তিনটে দে, আওদে হবে। মাশাআল্লাহ, আমার লাইভটি 46 জন দেখতে পাচ্ছেন।
দুটো ফ্যান হবে। হ্যালো, আচ্ছা
দেখো
46 জন।
মাশাআল্লাহ, আপনারা আমাদের লাইভটি দেখতে থাকুন এবং কমেন্ট করবেন দয়া করে, কে কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, 64 জন আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আমাদের সাথে আছে আমার বিজয় বস,
আমরা মূলত চারজন মিস্ত্রি এখানে আসছি কাজ করতে।
বস
স্যার
না, ওরা ইয়ে কর, ওইটা এখন শর্ট করে, মাঝেরটা শর্ট করে, এটা পরে কর, এটা অনেক কাজ আছে, ওটা পরে কর।
বেলাল উদ্দিন লাভ রিয়েক্ট দিয়েছেন, মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ।
আর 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 ঢুকে নি, ওতে মারা দরকার আছে, একবারে মারি দিয়ে আর বসে দিয়ে।
বেলাল উদ্দিন ভাইকে ধন্যবাদ ছাতু দেওয়ার জন্য।
চঞ্চল রিসার্চে পচা পানি বলছে।
এই মালটা ব্যবহার করতে হয়, আপনারা দেখে নিন। এই মালটা কিন্তু ব্যবহার করতে হয়, আপনারা যেখানে সেখানে ব্যবহার করতে পারবেন। যদি আটকাইতে হয়
যত পাতলা হবে মালটা তত ভালো, যদি ভারী হয় তাহলে বুঝবেন যে ওটা একটু সমস্যা আছে, সেটা একটু
সমস্যা আছে। আর এই মালটা কিন্তু একদম অরিজিনাল মালের মতো পিওর মাল, দেখতে পারেন।
পিওর মাল,
ভারী হলে কিন্তু এটা ভালো না,
এটা কিন্তু পিওর, এটা কিন্তু পিওরের মতো দেখতে, কিছুটা পানি পানি দেখতে পাচ্ছেন, Original flavour.
পাতলাই ভালো, এটা অরিজিনাল।
খাই দিয়ে তো বাড়ি না করে না, বাড়ি ইয়ে নাই।
আরে নেই, বাড়ি বাড়ি যাবো নিয়ে।
আজকে বাড়ি যাওয়ার কোনো কথা হবে না এখানে।
এইটা
আজকে মিস্ত্রিদের আমরা উৎসাহ দিতেছি যে আজকে বাড়ি যাওয়া হবে না, সারা রাত কাজ চলবে। আপনারা কি বলেন দর্শকরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাত যত গভীর হবে নাকি।
ওটা আমার নাই নয়।
হ্যাঁ, রাত যত গভীর হবে কাজ তত নিখুঁত হবে।
রাত যত গভীর হবে তত জমবে আসো।
মাশাআল্লাহ, 62 জন আমাদের লাইভ কন্টিনিউসলি দেখতেছেন।
মেরা ঢুকিয়ে কমেন্ট করে নাকি?
ওটা দিয়ে আগুন আগুন ধরে বলছে।
আপনারা যারা যারা লাইভ দেখতেছেন তাদেরকে ছাতু দেওয়া হবে।
একজন আমাদের দর্শক কন্টিনিউয়াসলি আমাদের পোস্টে কমেন্ট দিতেছে, মাশাআল্লাহ। এই বেউসে ফেসবুকত লাইভ নয়, ইউটিউবত লাইভ। ইউটিউব।
রবিবারে কমেন্ট করে তোমার বাড়িতে বউ দেখে এত কাম করে
কমেন্ট কর, কমেন্ট কর, কমেন্ট করে সবাই দেখুক, ওরা আলাপ হইবি যে হাসিব বলতেছে এইসব এইসব।
হ্যাঁ, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি আপনার সাথে। ও মাশাআল্লাহ।
ও চলছে গাড়ি, সিসিমপুর চলবে, চলতেই থাকবে।
কমেন্ট করতে থাকেন আপনারা, আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে নিয়ে যাবেন আমাদের, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের নেটওয়ার্কের সমস্যার কারণে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছিলাম, দুঃখিত। এই দুইজন, হ্যাঁ, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এখানকার নেটওয়ার্কের পরিস্থিতি খুবই খারাপ। প্রথম প্রথম ভালোই ছিল, পরবর্তীতে আমাদের নেটওয়ার্কের সমস্যার কারণে আসলে লাইভটি একটু বিচ্ছিন্ন হয়ে গেছিল। আবার লাইভে ফিরে আসলাম, কিন্তু হ্যাঁ না ফিরে আসলাম না, আসুক, হ্যাঁ সমস্যা নেই, মায়া তো থাকে না।
না না, অন্য দশের থেকে শুনেছি। খাও, খাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 21 জন লাইভে অ্যাড হলেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে স্বাগতম আমাদের বিদ্যুৎ সমাধানের চ্যানেল পক্ষ থেকে। আমরা রাতে ওভারটাইম ইলেকট্রিক কাজ করতে এসেছি।
যারা ফুডা নিয়ে চিন্তিত তারা এইভাবে দিয়ে এইভাবে টেপ লাগিয়ে দিবেন ফুডার মাঝে,
ফুটা কিভাবে বন্ধ করতে হয়, হ্যাঁ আমাদের বিজয় মিস্ত্রি পরামর্শ নেবেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন লাইফে।
এরকম করে টেপ দিয়ে এরকম করে ফুডা বন্ধ করে দিবেন, সমস্যা সলভ।
এখানকার ফুটে বন্ধ, আরো অনেক জায়গায় ফুটে থাকে, সে ফুটে গেলে কীভাবে বন্ধ করবে তাদের একটু জানা যান।
যেমন ধরেন
এমন কিছু জায়গা আছে সেটা খোলা দিয়ে হয় না, সে জায়গা কীভাবে কি ব্যবহার করবে?
আপনাদের অনেক সময় মনে হয় যে বড় ফুডা, এর চেয়েও বড় ফুডা থাকে, আপনাদের দেখাই এরকম বড় ফুডা, তখন আপনারা কি করবেন, যদি দেখেন যে এরকম এইরকম হচ্ছে সল্লাত সল্লাত, এরকম সল্লাত সল্লাত হয়, তাহলে আপনারা সেখানে
যেমন এটা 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 এইরকম বড় ফুটা থাকে,
সেখানে আপনারা
দেখেন এনার কথা শুনেন,
হালকা একটু খোঁজ দিবেন। এ দেখো তো, এই যে ছোট বাচ্চাদের তো দেখাই একটু দর্শককে। আপনারা বাজারে কিছু, এটা তো পলিথিন, কিন্তু বাজারে আপনারা দেখবেন যে এরকম কিছু গেডিস পাওয়া যায়, গোল গেডিস, যেখানে আপনারা এরকম আপনাদের পাইপটা দিতে পারবেন, এরকম পাইপটা দিতে পারবেন।
গেডিস পাবেন
তাই এটা তো ফাটা ওটা থাকে গোল, সেক্ষেত্রে আপনারা যদি দেখেন যে এরকম এক পলট দিয়ে হচ্ছে না, এক পলট দিয়ে তবুও একটু হয়েছে, তো সেখানে আপনারা করবেন কি, 4টি থেকে 5টি লাগাবেন, 5টি গেডিস দিবেন, দিয়ে তাহলে একটু টাইট হবে, নতুনের মজা তো আপনারা পাবেন, এত মজা পাবেন যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। ধন্যবাদ দর্শক, আপনাদের এই ফোঁটা বন্ধ করা।
ওই সময়।